এশিয়া কাপের আগে নিজেদের আরও খানিকটা ঝালিয়ে নিতে আয়োজন করা হয় ত্রিদেশীয় সিরিজ। এই সিরিজে অংশগ্রহণ করে পাকিস্তান, আফগানিস্তান এবং ইউএই। মজার ব্যাপার হলো, এখনও পর্যন্ত দুবার পাকিস্তান আফগানিস্তানের বিপক্ষে মুখোমুখি হয় এবং একবার পাকিস্তান জিতেছে, একবার আফগানিস্তান জিতেছে। অপরদিকে ইউএই এখনও পর্যন্ত আফগানিস্তান অথবা পাকিস্তান কারো বিপক্ষেই জিততে পারেনি। এখন কথা হলো, এই ত্রিদেশীয় সিরিজের ফাইনাল আজ রাত ৯টায় মুখোমুখি হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তান। এখন দেখার বিষয়, কাদের প্রস্তুতিটা সবচেয়ে ভালো হয়েছে, কারা এশিয়া কাপে ভালো কিছু করতে পারবে, আর কারা এই ফাইনালটা নিজেদের করে নিতে পারবে, কারা দাপট দেখাবে। নিঃসন্দেহে এটা হতে যাচ্ছে অন্যতম সেরা একটি ম্যাচ। এখন দেখার পালা কারা এই ম্যাচটা জেতে। তার আগে আমি একটু পরিসংখ্যান অথবা প্রেডিকশন করতে চাই, সেটা হচ্ছে যে এই ম্যাচটা পাকিস্তান জিতবে। আপনি দেখে নিয়েন, এই ম্যাচটা পাকিস্তান জিতবে। তাদের বোলিং লাইন আপ অসাধারণ। যদি আফগানিস্তান আগে ব্যাট করে তাহলে তাদের ব্যাটিং লাইন আপ ধসে দেওয়ার জন্য পাকিস্তানি বোলাররা প্রস্তুত আছে। আর মনে রাখতে হবে, ক্রিকেট মাঠে কিন্তু তারাই জেতে যারা দিন শেষে ক্রিকেট মাঠে ভালো পারফরমেন্স করে। তবে আমরা আশাবাদী পাকিস্তান এই ম্যাচে দুর্দান্ত করবে এবং বেশ ভালো একটা ব্যবধানেই আফগানিস্তানের বিপক্ষে তারা জিতবে এবং এরপর এশিয়া কাপেও তারা ভালো করবে এবং ভারতের বিপক্ষে দুর্দান্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা ম্যাচ আমরা দেখতে পারবো আশা করছি।